নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের বানিয়ে নেব ভাতের ডিম দিয়ে কচু ফুলের চপ। ভাত আর ডিম দিয়ে এই কচু ফুলের চপটা বানিয়ে নেব। যেহেতু বর্ষা নেমে গেছে, বাড়ির আশেপাশে কচু গাছগুলোর থেকে প্রচুর পরিমাণে ফুল হয়েছে, তাই কয়েকটা কচু ফুল আমি কিন্তু তুলে নিলাম। আর কচু ফুলটা কিভাবে পরিষ্কার করতে হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো ফুলটা এইভাবে খুলে নিলে ফুলের মধ্যে যে পুংকেশ্বর চক্রটা আছে ওটাকে পরিষ্কার করে ফেলে দিতে হবে। তারপরে এইভাবে কেটে নিতে হবে। তো কচু ফুলের এই সবুজ অংশটা ফেলে দিতে হবে আর হলুদ অংশটা কিন্তু নিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিতে হবে। আর যদি হাত চুলকানোর ভয় থাকে তাহলে আপনারা একটু হাতে সর্ষের তেল মেখে নেবেন, তাহলে আর হাত চুলকোবে না। আর দেখুন এখানে আমি জল নিয়ে নিয়েছি, তো জলের মধ্যে কচু ফুলটা দিয়ে দিলাম। তো সমস্ত কচু ফুল কিন্তু কাটা হয়ে গেছে, আমি ভালো করে হাত দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার কচু ফুলটা সেদ্ধ করার জন্য জল আমি আগে থেকেই গরম বসিয়ে রেখেছিলাম। তো গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম কিন্তু এই কচু ফুলটা, দিয়ে এবার ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন কচু ফুলটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর আমি জলটা কিন্তু ঝারিয়ে নেব। আর দেখুন এদিকে ভাত ছিল, তো ভাই একটা চ্যালেঞ্জ করেছিল, আজকের তুই কোনো রকম বেসন ছাড়াই কিন্তু তোকে এই কচু ফুলের চপটা বানাতে হবে। তো বুদ্ধি করে
দুপুরে যে ভাতটা খাওয়া হয়েছিল তাতে থেকে কিছুটা ভাত কিন্তু বেঁচে গিয়েছিল, তো সেই ভাতটাই কিন্তু আমি ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। যতটা পারবেন হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে কিন্তু। আর এই ভাতটা যত ভালো মাখবেন তত বেশি কিন্তু চপের স্বাদটা হবে। আর চপ করার জন্য আমি এখানে রসুন থেতো করে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর সাথে লেবু নিয়েছি। যেহেতু কচু ফুল একটু ওর সাথে টক না দিলে ভালো লাগে না তাই। আর সেদ্ধ করা কচু ফুলটাও দেখিয়ে দিলাম। তো এক এক করে আমি ভাতের ওপরে কিন্তু আমি দিয়ে দিলাম লঙ্কা কুচি, থেতো করা রসুন, তারপরে হচ্ছে দিয়ে দিলাম লেবুর রস আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো সমস্ত এক এক করে আমি এদিকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দেবো কিন্তু হলুদ। হলুদটা দিলে একটু কালারটাও যাতে সুন্দর হয়। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দিলাম কালো জিরে। চপ পকোড়াতে একটু কালো জিরে দিলে মন্দ হয় না। তারপরে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ফুলটা আর তারপরে ডিমটা ভেঙে দিয়ে দিলাম। ডিম ভাঙতে আমি কিন্তু খুব একটা ভালো পারি না, তাই দেখে কেউ কিছু মনে করবেন না। তারপরে দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবেন তত কিন্তু চপের স্বাদটাও সুন্দর হবে। আর এর মাখাটাই একটু পাতলা পাতলা থাকে, তো সেই জন্য ভালো করে মেখে নেওয়ার পর এরপরে আমি কিন্তু একটু ময়দা দিয়ে দিয়েছি। তো আবারও একটু আমি ময়দা দিয়ে দিচ্ছি। তো দেখে নিন বন্ধুরা, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তবে ময়দাটা দিলেই বেশি সুন্দর হয় এই চপটা।
যেহেতু বেসনের পরিবর্তে আমি এই সমস্ত জিনিসগুলো দিয়ে বানিয়েছিলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা কিন্তু এইভাবে একবার বানাবেন, খেতে কিন্তু দারুণ হবে। আর ভাজার জন্য এদিকে কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হতেই তেলের মধ্যে একটা একটা করে বড়া আমি দিয়ে দিচ্ছি। খেতে খুবই সুন্দর হয়েছিল, আপনারাও কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর আমার যে সমস্ত বন্ধুরা রান্নার ভিডিও দেখেন অথচ রান্নার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, তাদের কাছে অনুরোধ রইল যেন তারা রান্নার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন, এই কথা বলতে বলতে বড়াগুলোও ভাজা হয়ে গেছে, তাই আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে মুচমুচে করে বড়াগুলো ভালো করে ভেজে তুলে নিলেই কিন্তু হয়ে যাবে ডিম ভাতে কচু ফুলের পকোড়া। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওয়। তো বড়াগুলোর সাথে কয়েকটা লেবু স্লাইস নিয়ে নিই।